তো প্রিয় বন্ধুরা, নিশ্চয় আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ধন্য, আমি গর্বিত, এমন সুন্দর একটা গ্রামে জন্মগ্রহণ করেছি। আমি প্রতিদিনই এরকম সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করি। তো আজকে আপনাদের দেখিয়ে দিব কিছু গ্রামীণ সৌন্দর্য। তো দেখুন, এখানে ধান চারা অনেক বড় হয়ে গেছে। এখান থেকে এই যে বনের মধ্যেই এই ধান চারাগুলো রোপণ করা হবে কিছুদিন পরেই। তো রাস্তার এই পাশেই আছে বেগুন। ওই যে দেখুন, কিছু বেগুন আর কিছু কলা গাছ, দু একটা বেগুন ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই রাস্তাটা হচ্ছে কাঁচা রাস্তা, কিছুদিন পরেই এখানে কাজ ধরা হবে, সে ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখা যায় লাউ চারা। তো কিছুদিন পরেই এই লাউ ডোকাগুলো বিক্রি করতে পারবে। আর সামনে দেখা যাচ্ছে একটা বাড়ি, এই বাড়িতেই আমি যাব। আর এই বাড়ির নিচেই টমেটো চারা রোপণ করা হয়েছে। আসলে গ্রামগঞ্জের প্রাকৃতিক দৃশ্যগুলো এক কথায় অসাধারণ এবং দেখার মতো। আর গ্রামের প্রতিটা বাড়িঘরই গাছপালায় ভরপুর। আর বাড়ির উঠানে বা আঙিনায় এরকম ছোট ছোট লাউয়ের টাল, সিমের টাল দেখা যায় প্রতিটা গ্রামেই। তো দেখুন, এখানে কিন্তু লাউটা খুব সুন্দরভাবে ঝুলে আছে। আর এই চাদর দিয়ে বেড়া দেওয়া হয়েছে, যাতে কোনো ছাগল এখানে ঢুকে এটা গাছটা না খেতে পারে। তো এটা হচ্ছে গ্রামীণ বাড়ি।
নাম?
ইয়ামিন।
ইয়ামিন। তোমার আব্বু বাইত না?
আইবো আজকে।
আজকে আইবো। আর বইয়ে রইছো কি লিগা?
বইয়ে রইছি।
স্কুল যাও?
আজকে যাই না।
প্রতিটা বাড়িতেই এরকম অল্প বা বেশি করে গাছের টাল দেখতে পাবেন। আবার দেখা যাচ্ছে এখানে মরিচ গাছ, কিছু মরিচ ধরেছে। আর এখানে দেখা যাচ্ছে আবার ভিন্ন জাতের মরিচ, এটা কালচে মরিচ, এটার মধ্যে মরিচটা একটু বেশি আইছে। তো বিভিন্ন ধরনের মরিচ গাছ দেখা যায়। আর এটা হচ্ছে বাড়ি, এক সাইডে আপনার ছাগল পালে, গরু পালে, আর এক পাশেই এখানে রান্না করে। আর এই ঘরটার মধ্যেই তারা বসবাস করে। খুবই সুন্দর গ্রামীণ পরিবেশ, খুবই অসাধারণ। আমি এখন ওই সামনের দিকে চলে যাব। তো প্রিয় বন্ধুরা, আপনাদের একটু অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসলে যারা গ্রামে বসবাস করে তারা প্রতিনিয়তই এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারে। এখানে একটা পুকুর দেখা যাচ্ছে, এখানে মাছ চাষ করা হয়। তারপর এখানে আবার হাঁসও ছাড়া হয় মাঝে মধ্যে। তো এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখুন, জাল দিয়ে কিন্তু বেড়া দেওয়া। আর যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা নতুন, এখানে হাঁস পালন করা হবে। আর যে পুকুরটা দেখছেন, এখানে দিনের বেলা ছেড়ে দেওয়া হবে। তো সামনের দিকে যাচ্ছি, খুবই নিরিবিলি সুন্দর পরিবেশ, বিকেলবেলা ঘুরতে খুবই ভালো লাগে। দেখুন, এখানে আসার পর দেখা যাচ্ছে শুধু সবুজ আর সমারোহ আর ফসলি ক্ষেত। তো বন্ধুরা, আমি ক্ষেতের ভিতরে প্রবেশ করলাম। তো এখানে একটা লাউ টাল দেখা যাচ্ছে, এখনো লাউ ধরে নাই, তবে ডোগাগুলো অনেক মোটা মোটা হয়েছে। আবার এই পাশেই দেখা যাচ্ছে আবার গরুর জন্য চাষ করা হয়েছে কিছু প্রোটিন সমৃদ্ধ ঘাস। আর এটা হচ্ছে লাউয়ের টাল, এই পিছনেই হচ্ছে আপনার ছোট্ট গ্রাম রাতালদিয়া। আর এই সাইডে একটা টাল দেখা যাচ্ছে, মানে শুধু সবুজের সমারোহ। তো দেখুন, এটা কি গাছ আমার মনে নেই। তো এভাবেই গ্রামের মানুষগুলো ফসলি ক্ষেত রোপণ করে বিভিন্ন শীতকালীন সবজি দিয়ে। তার এটা হচ্ছে ঘাস, গাছ গরুর জন্য। তো এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখি ওখানে কি অপেক্ষা করছে। তো এখানে এসেই আমরা দেখতে পেলাম এই বেগুন ক্ষেত। এই বেগুন ক্ষেতের ভিতরে আমি যাব এবং দেখব যে এখানে কি ধরনের বেগুন চাষ করা হয়েছে। তো এই বেগুনগুলো এই খুবই কালো এবং লম্বা লম্বা। আর যে বেগুন গাছগুলো আপনারা দেখতেছেন, এগুলো মূলত নার্সারি থেকে কিনে আনা হয়েছে। প্রতিটা বেগুন গাছ সম্ভবত 100 থেকে 150 টাকা করে বিক্রি করে। তো এটা লাগানোর পরে কিছুদিন পরেই এরকম প্রতিটা গাছে গাছে বেগুন ধরেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। আসলে গ্রামের মধ্যেই এরকম দৃশ্যগুলো উপভোগ করা যায়। এই কারণেই বন্ধুরা আমি গ্রামকে খুবই ভালোবাসি। এই যে গাছটায় দেখুন, একেবারে গোড়ার মধ্যে কিন্তু কয়েকটা বেগুন ধরছে। তো এই যে আমি বেগুন খেতে বসে বেগুন গাছগুলো দেখছি, তবে এখানে এসে দেখলাম দু একটা গাছ মারা গেছে। তো যাই হোক বন্ধুরা, আমি এগিয়ে যাচ্ছি আরও নতুন কিছু আপনাদের দেখানোর জন্য। এই যে আমি বেরিয়ে গেলাম ফসলি ক্ষেত থেকে। তো বিকেলবেলা ঘুরতে এসে আমি খুবই আনন্দিত। আর এখানে দেখা যাচ্ছে একটা ঘাস ক্ষেত, এখনও ঘাসগুলো বড় হয়নি, মাত্র কিছুদিন আগে এখানে বীজগুলো ফালানো হয়েছে। আর এই মাঠের মধ্যে দেখা যায় বিভিন্ন ধরনের গরু, কারণ এই মাঠটার মধ্যে অনেক ঘাস, এখনো অনেক ঘাস আছে, আর অনেক ঘাস কৃষকেরা কেটে নেওয়া হয়েছে। আর এই মাঠটার নাম হচ্ছে ট্যাংরা। গরু ছাগল সকালে দিয়ে যায়, তারপর সন্ধ্যা হওয়ার অনেক আগেই আবার বাড়িতে নিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তো পুরা মাঠটাই আপনাদের দেখিয়ে দিলাম এবং আমি উপভোগ করলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সুস্থ থাকতেন, আর আল্লাহ যেন আপনাদের ভালো রাখে সেই কামনায় বিদায় নিচ্ছি বন্ধুরা। আল্লাহ হাফেজ।